নমস্কার, সুপ্রভাত সবাইকে। সুবর্ণা ভিলেজ ব্লগে অনেক অনেক স্বাগত। তো কয়েকদিন জ্বর হয়েছে, তো জ্বর ওষুধ খাচ্ছি, অ্যান্টিবায়োটিক খাচ্ছি, কিছুতেই জ্বর কিন্তু কাটছে না, সেই জ্বর কিন্তু দাঁড়িয়ে আছে। এই জন্য কী করেছি, আমাদের ঘরোয়া পদ্ধতি, এই যে শিউলি পাতা নিয়ে এসেছি, শিউলি পাতাকে বাটবো, দিয়ে শিউলি পাতাকে একটু গরম করে খাবো। এবারে আমি সব ঘরোয়া পদ্ধতি আরম্ভ করেছি। আর ওই যে অ্যান্টিবায়োটিক খেলে একদম উঠে দাঁড়ানোর আর ক্ষমতা নেই, মানে অ্যান্টিবায়োটিক খেলে প্রথমে ধরে নিয়ে যেতে হবে, নয়তো চলতেও পারছি না। এই জন্য দেখি শিউলি পাতা 3 দিন খাই, যদি জ্বর কাটে, কেটে যাবে আশা রাখি। কারণ আমার আগে তো জ্বর হয়েছিল, টাইফয়েড হয়েছিল, 1.5 মাস জ্বর ছিল, তো সেই সময় শিউলি পাতা খেয়েই কিন্তু আমার জ্বর কেটেছিল। তবে একজন প্রতি 5টা করে পাতা নিতে হবে। সেটাকে কি করতে হবে, রস বের করে গরম করতে হবে, গরম করে সেটাকে চায়ের মতো করে খেতে হবে। আবার কেউ যদি না খেতে পারে তাহলে একটু মধু দিয়ে একটু খেয়ে নিতে হবে। তো বাটবো কিন্তু শিল নোড়াতে বাটবো না, কারণ শিল নোড়াতে লঙ্কা টঙ্কা বাটা হয় তো ওটা ঝাল লাগবে, খেতে পারবো না। এইবারে পাতাটা কি করবো, মিক্সার গ্রাইন্ডারের মধ্যে দিয়ে ঘুরিয়ে নেবো। একটুখানি জল নিয়েছি, জল না হলে আবার ঘোরানো হবে না। এই যে বাটা হয়ে গেছে, ভীষণ তেতো কিন্তু খেতে, তবে উপকারীও বটে। তবে শিল নোড়াই হলে কি হয় বলো তো, একদম মানে ভালো হয়, পেস্ট খুব ভালো বানানো হয়। এটাকে গরম করেও খাওয়া হয়, আবার মধু দিয়েও খাওয়া হয়, যে যেমন পারে খেতে পারে। তো পরপর 3 দিন খালি পেটে খেতে হবে, সকালবেলা উঠে। চামচ দিয়ে চেপে চেপে রসটা বের করে নিচ্ছি। এরপরে কিন্তু মধু মেশাবো, দিয়ে খাবো। আজকে গরম করব না, কারণ এরপরে আমার ভীষণ সর্দি তো, আর চোখ দিয়ে জল পড়ছে। একটু চা বানিয়ে খাবো। তো চা বানাটাও আমি কিন্তু দেখাবো, চাটা কেমন খেতে হয়। এটাকে চা বলবো না, চায়ের মতো করেই কিন্তু খাবো। এই যে কালো তুলসী বা লাল তুলসীর পাতা, আদা, হলুদ আর গুড়।
দেখা যাক ওষুধ ভালো কাজ করে না আমার এই ঘরোয়া ট্রিটমেন্ট বেশি কাজ করে। ওষুধগুলো খেয়ে খেয়ে তো একদম অবস্থা খারাপ। ঘুম থেকে যখন উঠি আমি দাঁড়াতে পারি না, ধরে কেউ নামিয়ে দিতে হবে, নয়তো মাথা ঘুরে পড়ে যাবো, এমন অবস্থা। ওই রাত্রিবেলা যে অ্যান্টিবায়োটিকটা খেয়ে শুলাম আর উঠে দাঁড়ানোর ক্ষমতা নেই। তো বৌমনি আর আমার দুজনেরই কিন্তু এটা তোমার জন্য,
আমি একটুখানি খাবো।
আর কি বলতো, খেতে কিন্তু কষ্ট, কিন্তু উপকারিতা খুব ভালো। চোখটা বন্ধ করে মানে ঢোক গিলে দিলেই হলো আর কি। ভীষণ তেতো। দেখা যাক ঘরোয়া পদ্ধতি কাজ করে কিনা। তবে আমরা যা ওষুধ খাই তো কি থেকেই তৈরি হয়, গাছগাছড়া থেকেই কিন্তু তৈরি হয়। এই জন্যই শিউলি পাতা খেয়ে দেখি। এই জন্য ভীষণ ঠান্ডা লেগেছে জানো তো, সর্দি ভীষণ, মাথা ব্যথা ভীষণ। তো এই জন্য একটা রেমেডি বানাবো। এই জন্য কী করেছি, এই যে লাল তুলসী বা কালো তুলসী পাতা তুলতে এসেছি। 20-22টা পাতা নেবো, এর সঙ্গে আদা দেবো, হলুদ গুঁড়ো, আমাদের তো বাড়ির হলুদ, আমাদের তো কেনা হলুদ নয়, বাড়ির হলুদ আর গুড় দিয়ে বানাবো, খুব ভালো। এটা খেলে সর্দিটা আর মানে জমবেও না। আমরা যেমন কি করি, হঠাৎ করে কিছু ওষুধ খেয়ে নিলাম তো সর্দিটা বসে যায়, তখন শ্বাস নিতে ভীষণ কষ্ট হয়। এটা সারাদিনে তিনবার খেতে হবে, সকালবেলা একবার, বিকেলে একবার, আর একবার রাত্রিবেলা। ফুটাতে হবে অনেকক্ষণ। এই যে বসাবো, আগে তুলসী পাতাটা তুলে নিই। সাদা তুলসী দিয়ে কিন্তু কখনোই বানাবে না, তাহলে কিন্তু কোনো উপকারে আসবে না। কি চোখ দিয়ে জল পড়ছে আজকে কয়েকটা দিন, চোখ দিয়ে যত জল পড়ছে, নাক দিয়ে জল পড়ছে, হ্যাঁ উঠে দাঁড়ানোর মতো একদম ক্ষমতাই নেই। এইটা গতকালকে একটু বানিয়ে খেয়েছিলাম, তার ফলে দেখছি একটু চোখ থেকে জলটা পড়া কমেছে, নয়তো আমি তাকাতেই পারছিলাম না, চোখগুলো এরকম যেন ফুলে গেছে একদম। কালকে দুবার খেয়েছি, বিকেলে খেয়েছি আর রাত্রিবেলাতে খেয়েছি। 3 দিন খেতে হবে, এটাও 3 দিন বানিয়ে খাই।
গাঁদা ফুল ফুটে গেছে বলো, অদিনে লাগানো ছিল, দেখছি ফুল ফুটে গেছে গাঁদা ফুল। এগুলো সাধারণত শীতের সময় হয়।
তাতে ভীষণ ফুল হয়েছে।
হ্যাঁ, দোপাটি মানে একদম ভরে গেছে, একদম দোপাটি ফুলে ভীষণ ফুল ফুটেছে। এর মধ্যে এই জলটা ফুটবে, তারপরে কিন্তু আমি এই তুলসী পাতা আর আদা দেবো। যতক্ষণ না জলটা ফুটবে ততক্ষণ কিন্তু তুলসী পাতা বা আদা কিছুই দেবো না। একটু আদা থেতো করে নিই, আপাতত 10 গ্রাম আদা চাই। জলটা কিন্তু ফুটছে, আর এর মধ্যে থেতো করা আদা দিয়ে দেবো, আর ধুয়ে রাখা তুলসী পাতাটা দিয়ে দেবো। এটাই কিন্তু ফোটাতে হবে অনেকক্ষণ, এই জলটা অনেকটা কমে যাবে ফুটে ফুটে। আর এর মধ্যে কি দেবো, একটু গুঁড়ো হলুদ, একটুখানি, এই যে এতটা হলুদ। আর এর মধ্যে দিয়ে দেবো গুড়। গুড়ই খেতে হবে, চিনি একদম রান্নাঘর থেকে বের করে দিতে হবে, তবেই আমরা সুস্থ থাকবো। চিনির বদলে সবাইকে বলছি গুড় খাও, গুড় খেয়ে শরীর সুস্থ রাখো। গুড়ের ভীষণ উপকারিতা। আমি তো গুড়ই খাই, চিনি এতটা খাই না। আর দেখো সব কিছু দিতে কেমন রঙটা পরিবর্তন হয়ে গেল। দেখো, এই রেমেডিটা বানিয়ে খাও সবাই, শরীর ভীষণ সুস্থ থাকবে, একদম সর্দি পালাবে, কফও উঠে যাবে, খুব ভালো লাগবে শরীর। আমি জানো তো আজকে মানে কয়েকদিন তো জ্বর হয়েছে, মানে আমি একদম চোখের মধ্যে কি বলবো, আমি তাকাতে তো পারছি না, আর জল একদম চোখ থেকে পড়াই বন্ধ হচ্ছে না। ভাবলাম আমার চোখগুলো কি হয়ে গেল। গতকালকে বিকেলে উঠে এই রেমেডিটা বানিয়ে খেতে চোখে জল পড়াটা বন্ধ হয়েছে। আর যাদের ভীষণ কাশি হয় জানো তো কি করবে বলো তো, যখন খুব খুকখুকে কাশি হবে তো একটুখানি আদা নেবে, আদাটাকে উপরের খোসাটা কিন্তু তুলবে না, পুড়ে ফেলবে একদম কালো করে। পোড়া হয়ে গেল, তারপরে ওটাকে উপরের খোসাটা তুলে একটু হলুদের মধ্যে ছাপিয়ে নিবে। রাত্রে যখন ঘুমোতে যাবে তখন কি করবে, ওইটা মুখের মধ্যে রেখে দিবে, চিবিয়ে খাবে না কিন্তু, শুয়ে পড়বে। দেখবে এতটুকুনি নিতে হবে, খুব বেশি নিবে না, দেখবে আর কিন্তু কাশিটা হবে না, একদম কাশিটা ঠিক হয়ে যাবে।
আর এটা তো আমরা তিনজনই খাবো, কারণ ময়ূরকেও দিই আর বৌমনি আমি তিনজনেই খাবো এটা। গতকালকেও খেয়েছি। সবাইকে বলছি সকালবেলা চায়ের বদলে এই রেমেডিটা বানিয়ে খাও, দেখো উপকার কতটা হয়। তো আমি কিন্তু এইভাবেই খাই, চাটা কিন্তু খুব কম খাই, এই রেমেডি বানিয়েই খাই। আর এখন তো মানে কোনো মানুষের শরীর এখন সুস্থ নেই, সুস্থ রাখার জন্য আমাদের এইসব কিন্তু করতেই হবে। হয়ে গেল, এবারে ছেঁকে নেবো আমি। দেখো চায়ের কালার এসছে, কি দরকার চা খাওয়ার, এটা খেয়ে নেবো। তো সর্দি চলে যাবে, গলা ব্যথা চলে যাবে, চোখ থেকে জল পড়া বন্ধ হয়ে যাবে, কত উপকারী। আর একটু একটু উষ্ণ উষ্ণ গরম থাকবে, চুমুক দিয়ে দিয়ে খাও, ভীষণ ভালো। আর সারাদিনে তিনবার খেয়ে থাকো। আর সবাই খেয়ে বলো যে না সত্যি সত্যি অনেক উপকারের। আমি তো উপকার পেয়েছি, তো তোমরাও আমাকে খেয়ে জানাবে যে না সত্যি দিদিভাই বলেছিলে ভীষণ উপকারের মধ্যে। এটা খেলে শরীরের কোনো মানে কি বলবো খারাপ কিছু হবে না, সব কিছুই ভালো হবে, জানো তো। তো আমাদের শরীরে জ্বর আসে মানে কিন্তু আমাদের কিন্তু গুড ব্যাকটেরিয়া ভীষণ বেড়ে যায়। তো আমরা কি করি, যখন জ্বর আসে জ্বরের ওষুধ খেয়ে গুড ব্যাকটেরিয়াটাকে কিন্তু নষ্ট করে দিই। এই জন্য কিন্তু শিউলি পাতা খেলাম। তবে খেয়েছি, প্রথমে আমার তো খেয়াল ছিল না, প্রথমে ওষুধ খেয়েছি গো। তো তারপরে আমি কি করলাম, গতকালকে সন্ধ্যেবেলা ওই জ্বর এলে কি করেছি, তো রাত মানে বিকেলবেলা তো আর শিউলি পাতা খাওয়া যাবে না, গরম জল করেছি, উষ্ণ গরম জল করে ওই বালতির মধ্যে দুটো পা ডুবিয়ে রেখেছি, তাতেও কিন্তু অনেকখানি উপকার হয়েছে। আর যাদের নাক বন্ধ হয়ে যায় তাদের কথা বলি, নাক দিয়ে জল পড়বে তো নাক বন্ধ হয়ে যাবে, নাক বন্ধ হয়ে গেলে নাকের ড্রপটা নেবে না। নাকের জন্য কি করবে, বাড়িতে যদি দেশি গরুর গাওয়া ঘি থাকে, ওই ঘিটা চামচে নিবে, খালি একটু জমে যায় তো ঘিটা, খালি একটু গরম করে যেরকম আমরা নাকে তেল নিই তো সেইভাবে নাকে টেনে শুয়ে যাবে, দেখবে ড্রপ আর লাগবে না, একদম নাক সুন্দর ছেড়ে যাবে। আর যাদের ঘুম কম হয় ওই যে ঘিটা একটু থাকবে নাভিতে লাগিয়ে নাও, দেখবে খুব ভালো ঘুম হবে, ভীষণ উপকারী। ভাই বাজারে গেছিল, বাজারে গিয়ে মাছ আর সবজি এনেছে। মাছ এনেছে এই যে চিংড়ি মাছ, মোরলা মাছ, আর এই যে চিংড়ি মাছটা কিন্তু সুন্দর জানো তো, মোরলা মাছটাও সুন্দর। আর এই যে রুই মাছটাকে কেটে এনেছে।
আর এদিকে এনেছে বেগুন, ফুলকপি আর একটা বাঁধাকপি। আর বাজারে তো সবজির দাম একদম মানে কি বলবো, একদম চড়া। ভাই তো বাজার থেকে সবজিগুলো এনেছে, মাছটা চাই কিন্তু সবজি এনেছে। আমি বললাম ভাই সবজি কেন আনলি? এখন তো মাঠে যেতে পারছি না, তাই মাঠ থেকে আর কোনো সবজি আসছে না। আজকে 5-6 দিন হলো একদম মাঠে যাওয়া হয়নি, তাই এখন কিনেই খেতে হচ্ছে। মানে কোনো প্রকারে দুটো রান্না করা অনেক কষ্ট করে, মাঠে যাওয়া তো দূরের কথা। তো এই সময় মনে হয় কেউ যদি থাকতো দুটো রান্না করে দিত, খুব ভালো হতো। বিশেষ করে মা থাকলে ভীষণ ভালো। কি আর করা যাবে, কিছু তো করার নেই, করেই খেতে হবে। তো মাছগুলো ছাড়িয়ে নি, সব নষ্ট একদম। দিয়ে ভাই আজকে নিয়ে এলো ঠেলাতে করে, আর সব নষ্ট হয়ে গেছে মাঠে, সব পচে গেছে।
যাইতে পারিনি।
কয়েকটা এসছে আর সব পচা, তার মধ্যেও আরো পচে গেছে। ওই যে বের করা হচ্ছে, জল পড়ছে ভেতর থেকে।
বাকি।
যাবো বলে ভাবছিলাম, উঠে পড়েছি, গায়ে প্রচুর ঘাম দিচ্ছে, এই জন্য আর বেরাতে পারিনি।
না
বসে আছি আর তারাও চলে এসছে। দেখো মাঠে যে মিষ্টি কুমড়ো চাষ করা হয়েছিল, তো মাঠ থেকে তো আমরা তুলে আনতে পারিনি, ভাইয়ের শরীর খারাপ, আমাদেরও জ্বর। তো আমার ছোট কাকুর ছেলে বিজয় আর ওই যে বিশু ভাই দুজনে ঠেলা নিয়ে গেছিলো মাঠে। দিয়ে কি করেছে, সব মিষ্টি কুমড়ো তুলেছে, কিন্তু কি বলো তো 90%ই কিন্তু মাঠে পচে গেছে, 10% নিয়ে এসছে, তার মধ্যেই কিন্তু আবার পচা বেরিয়ে যাচ্ছে। তো একদম লস, পুরোটাই লস হয়ে গেল আর কি আমাদের। ভাই ভালো থাকলে এগুলো সব বাজারজাত করে বিক্রি করে দিত, খাওয়াও যাবে না, সব জল বেরিয়ে যাচ্ছে মিষ্টি কুমড়োর মধ্যে থেকে। এই যে বেছে বেছে ওরা বেছে এনেছে, তবুও তার মধ্যে থেকে আরও নষ্ট বেরিয়ে যাচ্ছে। কি করবে আর, ভাই বলছে আমি বাড়ি নিয়ে চলে যাব, আমাদের গরু আছে, সেদ্ধ করে দিয়ে দেবো, কাঁচা দেওয়া যাবে না, সহ্য করতে পারবে না, তাই ও সেদ্ধ করেই খাওয়াবে গরুকে। এই যে দুজন ভাইকে কাছে পেয়েছি, তাই বলছি কুমড়োগুলো গুছিয়ে দেওয়ার পরে কপিতলায় না এ দিতে হবে, ওষুধ দিতে হবে গো, আমি তো জ্বর, আমি পারবো না স্প্রে করতে। এই জন্য বললাম ভাই আমাদের কফির তলাতে ওষুধটা স্প্রে করে দিয়ে যাও। বলে হ্যাঁ দিয়ে দেবো, আমরা যখন এসছি। এই জন্য আবার কফি ভাড়াতেও ওষুধ দেওয়া হবে। আর আমি বইতে পারছি না, ওরা বয়ে বয়ে ঘরের মধ্যে রেখে দিচ্ছে। এই যে কফির ভেড়াগুলো খুলেছে, একটু সাহায্য করে দিয়েছি। আর যা কাজ করতে যাচ্ছি ঘামিয়ে যাচ্ছি, পুরো হাঁপিয়ে যাচ্ছি, কাজ করতে পারছি না একদম। এই যে এতক্ষণ সঙ্গে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ, অনেক ভালোবাসা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে পরের ব্লগে।